এমনভাবে পরামর্শ করার পর একজন যুবক গুহার সামনে আইসা হাঁটুটা গাইরা আসমানের দিকে তাকাইয়া মালিক রে ডাকে, মালিক, ও মালিক, আমার একটা আমল আছে। আয় আল্লাহ, আমি পেশায় ছিলাম একজন রাখাল, আমি পেশায় ছিলাম একজন রাখাল, আমি কিছু ছাগল পালতাম, আমি কিছু বকরি পালতাম। আমার একটা অভ্যাস ছিল, ওই বকরিগুলা যখন নিয়ে যাইতাম মাঠের মধ্যে চড়াইতাম, বকরিগুলা মাঠের মধ্যে চড়াইয়া বিকালবেলা সন্ধ্যার শেষে বকরিগুলা দুধ দিলে ওই দুধগুলা ধোয়াইয়া আমি যখন বাড়িতে নিয়ে আসতাম, আমার আব্বা থাকতো, আমার আম্মা থাকতো, আমার ছেলে থাকতো, আমার মেয়ে থাকতো রে, আমার স্ত্রী থাকতো। আমার একটা অভ্যাস ছিল, যতক্ষণ পর্যন্ত ওই পেয়ালা থেকেই আমার আব্বা আম্মাকে দুধ না পান করাইছি ততক্ষণ পর্যন্ত আমি আমার স্ত্রীকে খাইতে দেই নাই, আমি আমার ছেলে মেয়েদেরকে খাইতে দেই নাই। এ মালিক, আজকে তো বিপদের মধ্যে পড়ে গেলাম রে। ও মালিক, আজকে এই বিপদ থেকে উদ্ধার করার মতন কেউ নাই। আল্লাহ, আমি যখন রাখাল ছিলাম রে, ওই সময় যখন আমি একদিন রাখালগিরি করতে যাইয়া আমি যখন বকরিগুলা লইয়া অনেক দূরে চলে গেলাম, আমি বকরিগুলা ওই দূর থেকে তারায় আনতে আনতে ওই বকরিগুলা দুধ দোয়াইয়া বাড়িতে আসতে আসতে বেশ অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা হইতে হইতে আমার আব্বা আম্মা না খাইয়া ঘুমায়া গেছে রে। ও মালিক, আমি যখন দুধ নিয়ে বাড়িতে আসলাম রে, আইসা দেখি আমার আব্বা আম্মা শুয়া গেছে। আমি দুধের পেয়ালাটা হাতে লইয়া মা বাবার বিছানার পাশে দাঁড়ায় রইলাম। আমার মেয়ে কাঁদছে, আমি দুধ দেই নাই। আমার ছেলে কাঁদছে, আমি দুধ দেই নাই। আমার স্ত্রীকে আমি দুধ পান করাই নাই। এ মালিক, ওই দুধের পেয়ালা হাতে লইয়া আমার আব্বা আম্মা যখন শুয়ে আছে রে, আমি আমার আব্বা আম্মা মাথার পাশে শিওরের পাশে দুধের পেয়ালা লইয়া দাঁড়ায় রইলাম। আল্লাহর কুদরত বোঝা যায় না। আমার আব্বা যখন, আমার আম্মা যখন ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠেছে, আমি ওই সময় আমার আব্বা আম্মাকে আগে দুধের পা পেয়ালা নিয়া আমার আব্বা আম্মাকে আগে দুধ খাওয়াইছি, তারপরে আমি আমার ছেলেদেরকে বাকি অংশ দুধটুকুন খাওয়াইলাম।